মোহাম্মদ ভাই,
জি ভাই,
কত পিস ছাগল আছে ভাই আজকে?
আজকে মোটামুটি 40-45 পিস আছে ভাই।
40-45 পিস।
জি
মানে ছাগলই খালি, এই যে ওই যে উনি আবার ব্যায়াম করতেছে,
হ্যাঁ, প্রতি সপ্তাহে এরকম ছাগল থাকে 35-50 এরকম ছাগল আমার প্রতি সপ্তাহে থাকে ভাই।
তাই না?
জি
মোহাম্মদ ভাইয়ের প্রতি সপ্তাহে এরকম ছাগল থাকে এবং ছাগল বেচা কিনাও হয়, তারপরে আবার কালেকশন হয়, আবার বেচা কিনা হয়। এই হচ্ছে বিষয়। যে আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, এতগুলো ছাগল আমি টোটাল এক ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো না। এর মধ্যে থেকে কিছু ছাগল আপনাদেরকে দেখাবো এবং তার দাম দর ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি এখান থেকে ছাগল পছন্দ হয়, এই ভিডিওর যে ছাগলই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে ছাগল কিনবেন। আর তাছাড়া যদি মনে করেন যে এই ছাগল না, আমি আরও ছাগল দেখে কিনবো, কারণ এই যে এতগুলো ছাগল কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না।
না ভাইয়া, তো ছাগল দেখানো সম্ভব না।
হ্যাঁ, সম্ভব হবে না।
আর তারপরও
আপনারা ভিডিও কলে দেখে দেখেও ছাগল কিনতে পারবেন। এই দেখেন মাছাও আছে এখানে, এই যে অনেক সুন্দর মাছা আছে। মোহাম্মদ ভাই, আপনার ঠিকানাটা আপনি নিজেই বলেন আজকে।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর নলডাঙ্গা সাগারিপাড়া গ্রাম।
হ্যাঁ
নাটোর থেকে 8 থেকে 9 কিলোমিটার ফাঁকে আমাদের বাসা রেল স্টেশন থেকে।
হ্যাঁ,
আমাদের মনে করেন যে নাটোর থেকে নাটোর আসার পরে যে কোনো লোক স্টেশন বাজার আসলে মনে করেন যে ওখানে সিএনজি আছে, সিএনজিতে যে কোনো লোকে বললে যে ভাই আমি নলডাঙ্গা যাব, তাহলে ওখান থেকে সিএনজি আলাই নিয়ে আসবে নলডাঙ্গা আমাদের এখানে।
রাইট। তো প্রিয় দর্শক, আর হচ্ছে এই যে রোড সাইড হচ্ছে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারটা। আপনারা এই খামারে যে ছাগল পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে সেই ছাগলটা কিনতে পারবেন। এই ভিডিওর যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আর এই ভিডিওটা স্কিপ করবেন না, অনেক ছাগল আছে, হ্যাঁ, ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরো দেখবেন।
হ্যাঁ, অনেক ছাগল আছে ভাই, আজকে কানেকশন অনেক সুন্দর সুন্দর কিউট বাচ্চা আছে। এই যে
আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন।
জি ভাই, এই যে বিটল আছে, এই যে তোতা ছাগল আছে, এই যে আছে অনেক ছাগল আছে ভাই, অনেক ছাগল আছে অনেক।
হ্যাঁ, দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারে একজন নতুন উদ্যোক্তা বাড়তে পারে। আর বিশেষ করে নাটোর থেকে যে ছাগলগুলো সারা বাংলাদেশে যায় সবই উন্নত এবং ক্রস জাতের ছাগল। নাটোরে এই ছাগলগুলো সবচাইতে বেশি উৎপাদন হয়, এ হচ্ছে বিষয়।
না
মোহাম্মদ ভাই, আমরা আর কথা না বাড়ায় আমরা ছাগলের দাম দর একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি ভাই, জি হ্যাঁ, দাম দরে যাবো ভাই।
ভাই, দুটো তো মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল,
জি ভাই, হ্যাঁ অনেক কিউট বাচ্চা ভাই, দুইটা একই মায়ের বাচ্চা, একই মায়ের বাচ্চা।
একই মায়ের না? যাতে কি হবে কোন?
বিটল হবে ভাইয়া। জি বিটল।
বিটল হবে যাতে না? ভাই, বয়স কেমন হয়েছে দুটো বাচ্চার?
বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি না, এটার একটু দাগি আছে ভাই, সাদা, হয়তো বার মায়ের ছিল এই কারণে।
দুই পারে একই রকম কালার? ও, এপারে একটু সাদা আছে, আর ওইটা একই রকম না?
জি দুইটা একই রকম।
হ্যাঁ, একই রকম। প্রিয় দর্শক দেখেন দুটো বাচ্চারই নাক, কান, মুখ মাশাআল্লাহ যে দুটো বাচ্চা পারফেক্ট বাচ্চা, দুটোই খাসি তো না ভাই?
দুইটাই খাসি ভাইয়া।
ভাই বয়স কেমন হয়েছে?
3.5 মাস।
3.5 মাস।
জি।
ভাই দাম কয় টাকা রাখবেন এই বাচ্চা দুটো?
25.5।
25,500 টাকা।
জি।
যদি কেউ কেটে নিতে চায়
এটা আলাপ আলোচনার মাধ্যমে হবে।
আলাপ আলোচনার মাধ্যমে না?
জি।
প্রিয় দর্শক, যদি একসাথে নেন তাইলে হচ্ছে ভাই যে দাম চাইছে সেই দাম, আর যদি কেটে নিতে চান তাইলে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নিতে পারবেন।
তবে এগুলা জিনিস কেটে না লয় ভালো, একই মায়ের দুইটা বাচ্চা তো একসাথে রাখলে অনেক সুন্দর সুন্দর ইয়া হবে ভাই।
দুইটা বাচ্চাই পারফেক্ট বাচ্চা, অনেক সুন্দর। ভাই ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
জি ভাই, সব কিছু আমার, এটা নতুন করে আর কিছু না, একবারে প্রতিদিন শেষ পর্যন্ত।
ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার এবং ছাগল এক রেট।
এবং হ্যাঁ, যতদিন আমি ব্যবসা করবো ততদিন এইভাবেই একই রেট একই ইয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে সব মাল কি কারখানায় তৈরি করা নাকি ফর্মাত ফেলায়?
জি ভাই, এগুলা হয়তো বা মানুষ মনে করবে যে একের পর এক কি লিজের খোরমা টোরমা আছে নাকি যে বানানোর বাসা।
মানে মনে হচ্ছে যে ফর্মায় ফেলায় সব ছাগল একের পর এক তৈরি করছেন, তাই না?
হ্যাঁ, খুব বাছাই করে আমি মাল কিনি ভাই। আমার কথা যে দর্শক মাল নিলে মালটা ভালো হলে আমার জন্য আরো 10টা কাস্টমার বাড়বে, এই কারণে আমি খুব এটা খাসির বাচ্চা ভাই,
তাই না? এটা কি বাচ্চা, খাসি বাচ্চা? প্রিয় দর্শক, এই খাসির বাচ্চাটা কিন্তু একেবারে অনেক বড় হবে।
অনেক বড়, মানে
এই বাচ্চাটা যদি আপনি 4 দাঁত 6 দাঁত পর্যন্ত পালতে পারেন আপনারা, তাহলে এই খাসির বাচ্চাটা একটা কত বড় হবে এটা আপনি আমার ভিডিওর নিচে কমেন্ট করেন, জানায়েন।
এটা 1.5 থেকে 2 বছর পারলে 120 কেজি লাইভ ওয়েট হবে,
অনেক বড় খাসি হবে এই খাসিটা।
অনেক বড় খাসি হয় ভাই।
ভাই দাম কেমন রাখবেন?
21,500।
21,500 টাকা।
জি, সব কিছু আমার ভাই,
এর মধ্যেও ডেলিভারি বিকাশ আপনার। প্রিয় দর্শক, এই ছাগলটা আপনি 21,500 টাকা দিয়ে যদি কিনেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিনবেন, সেই জায়গায় পৌঁছায় দিবে এবং আপনার হচ্ছে এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
দুই পাশে দিকে দিই ভাই। হ্যাঁ, পৌঁছা দেওয়া মানে মনে করেন যে বাস যে পর্যন্ত যাবে সে পর্যন্ত
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, বাসে ভাইরা ছাগল দেয়, আপনি বাস থেকে রিসিভ করে নেবেন, আপনার ইন্টার ডিস্ট্রিক্ট বাস যে পর্যন্ত যাবে সে পর্যন্ত ভাই পাঠায় দিবে এই ছাগল।
একবারে বাগাতোতা ভাই, আর পুরো কোনো খাসির বাচ্চা হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই। মোহাম্মদ ভাই, এ আরেকটা পুতুল,
জি ভাই, হ্যাঁ একটা খাসির বাচ্চা।
দেখেন নাক কান মুখ একবারে পুতুলের মতো, ইয়েও দাঁড়া আছে পুতুলের মতোই। ভাই এটাও খাসির বাচ্চা না?
জি ভাই, এটাও খাসির বাচ্চা, ওই একই জোড়ার ভাই, একই।
ভাই এটার বয়স কেমন হয়েছে? একই জোড়ার না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এই যে আসলে বলি যে যারা বড় খাসি পালবেন শখ করে, শখ করে একটা খাসি পালবেন, খাসিটা বড় সড়ো হবে, আপনার আশেপাশে থাকবে, আপনার সাথে বেড়াবে, দোকানের সামনে থাকবে, বাসার আঙ্গিনায় থাকবে, যেখানেই রাখেন।
এগুলা ছাদে বাজারে রাখলে মানুষ দেখতে আসবে ভাই।
হ্যাঁ, এই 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 বাচ্চাগুলো যদি কিনেন তাহলে এই বাচ্চাগুলো সেরকম হবে। এই হচ্ছে বিষয়। ভাই বয়স কত হয়েছে এটার?
জি ভাই, 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, 17.5।
দাম কয় টাকা রাখবেন ভাই? এপার ওপার একই কালার, এই যে 17,500 টাকা।
এই যে ভাই।
এই 17,500 টাকায় আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে আপনি এই ছাগলটা অনলাইনেও নিতে পারবেন। আর যদি মনে করেন যে আমি খামারে আসবো, তাহলে এই যে ছাগলের কারখানা, এই যে এই কারখানায় এসে আপনি আপনার ইচ্ছা মতো বেছে দেখে শুনে আপনি নিতে পারবেন। এই হচ্ছে বিষয়,
তবে যদি লোক আমার বাসা আসে দেখে নেয় তাহলে আমি আরো খুশি হব ভাই।
তাই না?
জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে। আজকে ছাগল যেখান থেকেই বার করেন আপনি, ছাগলগুলো বার করছেন কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন, এর নাক কান মুখ গলার ঝুল টুল একবার পারফেক্ট।
এর স্যার কি খাসির বাচ্চা হয় ভাই বলেন? দেখেন এর মাথাটা দেখেন,
মানে আজকে যে ছাগলগুলো বের হচ্ছে সবই পুতুল, অনেক সুন্দর।
অনেক
মানে কাঁচা গোল্লা অবাক সন্দেশও ফেল।
যে গোলার ঝুল টুল
এগুলা এগুলা নিয়ে সালপালে দিলে সালপাল খেলাও করতে পারবে। হ্যাঁ হ্যাঁ ভাই, বয়স কত হয়েছে এটা?
অবশ্যই খেলা করবে, এগুলা খেলার জিনিস। এটা বয়স আপনার 3.5 মাস।
এটাও খাসির বাচ্চা।
জি, এটাও খাসির বাচ্চা।
এই যে খাসির বাচ্চা যদি কিনেন খাসি পালার জন্য, তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন।
এই যে বাবু,
সে লম্বা, ধরে লম্বা, লম্বা চড়া, হাতে পায়ে সব দিক দিয়ে একবারে পারফেক্ট একটা বাচ্চা।
এই যে এই পাশেও দেখা দিই ভাই, দুই পাশেই দেখা দিই।
দেখা দেন ভাই, বয়স কত হয়েছে এটার?
এটা 3.5 মাস ভাই।
3.5 মাস। ভাই
খাসি নিজে বললে তো হবে না, নিজের জিনিস নিজে সবাই ভালো পাবে, কিন্তু দর্শক একটু দেখুক যে আসলে খাসির মান কিরকম, গুণে মানে কিরকম, একটু দেখার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। ভাই কেমন দাম রাখবেন?
জি ভাই, এটা 18.5।
18,500 টাকা। প্রিয় দর্শক, এই 18,500 টাকায় আপনি আপনার জায়গায় জায়গায় বসে আপনি এই ছাগলটা পাবেন।
আল্লাহ, মানুষ দর্শক খাসি খাসিও পাবি।
অনলাইনেও অর্ডার করে আপনি নিতে পারেন। অনেক সুন্দর। আচ্ছা ভাই, এটি কি বাচ্চা ভাই?
এটা একটা বিটলের বাচ্চা ভাই।
তাই, এই যে নাক কান মুখ।
জি
ভাই এ বাচ্চাটা কি খাসি বাচ্চা?
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই এটা?
এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস না?
জি,
ওপারেও একই রকম কালার।
একই রকম ভাই, এই যে একই রকম।
আচ্ছা, এই যে প্রিয় দর্শক, এই যে এর হচ্ছে, এইটা হচ্ছে অরিজিনাল কালার। এই যে মাথার দিকে, ঘাড় থেকে গলা থেকে মাথার দিকে অরিজিনাল কালার, পিছনের টোটালটাই সাদা। আর এই যে মাঝখানে যেগুলো দেখছেন, এই যে এইগুলো হচ্ছে মানে যে গৃহস্থর বাসায় ছিল সেই বাসার সালপাল শখ করে মেহেদি দিয়ে দিছে, এই জন্য এরকম হরিণের মতো ফটকা ফটকি লাগতেছে।
এটা হচ্ছে শখ করে মেহেদি দেওয়া হয়,
মেহেদি কালারগুলো উঠে গেলে পিছনের দিক টোটালটা সাদা, এই যে পায়ের দিকে একটু চাপ আছে আর মাথার দিকে প্রিন্ট। এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে বাচ্চা।
এটা ঈদের মধ্যে শখ করে সালপাল দিছে হয়তো বা।
ভাই কত দাম রাখবেন এই বাচ্চাটা?
জি ভাই, এটা 14.5 ভাই।
14,500 টাকা।
জি, সবকিছু আমার, সবকিছু আমার।
ডেলিভারি বিকাশ 14 হয় 14,500-এর মধ্যে। আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
এ দুটি কি বাচ্চা ভাই? এটা মেয়ে বাচ্চা, এই যে দেখেন কালার, প্রিন্টের কালার।
জি, এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা,
আর এটা খাসির বাচ্চা, একই মায়ের।
আর এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই। জি, একই মায়ের একই জোড়া।
বয়স কেমন হয়েছে ভাই এগুলা?
এটা বয়স আপনার 3.5 মাস করে।
3.5 মাস।
জি
একটা খাসির বাচ্চা, একটা মেয়ের বাচ্চা।
জি জি, একসাথে চাবো ভাই, যেহেতু এক মায়ের বাচ্চা।
একসাথে দাম চাবেন? কেমন দাম একসাথে? দাম কেমন একসাথে?
28,000।
28,000।
জি, আলাপ আলোচনার মাধ্যমে করে নেবে ভাই।
যদি কেটে নেয় তাহলে কি 14,000? আলাপ আলোচনা সাপেক্ষে।
জি
প্রিয় দর্শক, যদি একসাথে নেন একটা খাসির বাচ্চা, আবার নাক কান মুখগুলো দেখা দিয়ে যে, আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই যে মেয়ে বাচ্চাটার মুখের পাঞ্চ দেখেন, কান মুখের পাঞ্চ অনেক সুন্দর।
দুইটার এটা সব উপর আল্লাহর ইচ্ছা ভাই, আমার সব বাছাই করা মাল, এটা আপনি নিজেও তো দেখতেছেন আমার সব বাছাই করা।
এই হচ্ছে বিষয়। যদি আপনি একসাথে নেন, ভাই যে দাম চাইছে এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ। আর যদি কেটে কেটে নেন তাহলে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা না, একটা প্রিন্টের বাচ্চা।
জি,
এই যে নাক কান মুখ।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, 4 মাস প্লাস।
খাসি বাচ্চা, 4 মাস প্লাস।
জি,
ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখা যায়?
এ বাচ্চার দাম পড়বে আপনার 14,500।
14,500 টাকা।
জি
এই যে দেখেন, এই বাচ্চাগুলো বড় সড়ো হয়, প্রিন্টের বাচ্চা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক বড় হবে, দুই পাশে দেখা দি ভাই।
দুই পাশে দেখি, হ্যাঁ এই যে দুই পাশে দেখা দিলাম, হাঁটা হুঁটাও দেখা দিলাম।
জি হাঁটাও দেখা দি, আবার বলবে যে
কবি আমার ন্যাংরা ছাগল দিচ্ছেন, ঠ্যাং ভাঙ্গা ছাগল দিচ্ছেন।
হ্যাঁ অনেকে বলে, তারপরেও জি ভাই
আচ্ছা এই যে ভাই, এইখানেও ডেলিভারি বিকাশ আপনার, সব কিছু আপনার।
সব কিছু আমার ভাই।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, হ্যাঁ অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
এদের দড়ি লাগানো হয় না তো, এই জন্য একটু শর্ট বোর্ডার করতেছে, বুঝতেছেন।
ভাই আজকে এটা দেখাই শেষ করে দেবো।
আজকে যেহেতু সন্ধ্যা লাগেছে শেষ করে দি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওতে স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে মোহাম্মদ ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হ্যাঁ আমার কাছে 100 বাচ্চা সদ্য আছে ভাই, কিন্তু ওইগুলো তো দেখাইতে পারলাম না।
হ্যাঁ আচ্ছা আপনারা, আমি একটু আপনাদের দেখা দেবো। আপনারা যদি এই ভিডিও থেকে ছাগল পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিবেন, দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো পাঠায় দিয়ে বলবেন মোহাম্মদ ভাই এই ছাগল আছে কিনা। একদমে ছাগল বিক্রি, এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ মোহাম্মদ ভাই দিয়ে থাকে। আর যদি মনে করেন যে আপনি না, আমি এই ভিডিওর বাইরে থেকে ছাগল কিনবো, তাহলে এ দেখেন, এ দেখেন ছাগল আছে, এই যে এটা হচ্ছে মা ছাগল। দেখি ভাই ওই বাচ্চাগুলো বাইর করেন।
এই বাবা, আহ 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 আহ,
এই দেখেন, মানে পাঞ্চ দেখেন মুখের, এই যে আরো ভালো ভালো বাচ্চা আছে। এতগুলো, হ্যাঁ টান লাগছে, এতগুলো ছাগল তো আর আমি দেখালাম না।
এটা টান লাগছে ভাই, টান লাগছে,
আপনারা খালি ভিডিও কলে অ্যাড হয়ে ভাই বলবেন যে ভাই এই আমার কি কি ছাগল আছে আমাকে একটু দেখান, ভাই আপনাদেরকে দেখাবে সেখান থেকে।
টান লাগছে। রাবার এগুলা পাঁচটা দেখেন ভাই।
হ্যাঁ সেখান থেকে আপনারা এই যে এই ছাগল কিন্তু ভিডিও দেখায়নি, এগুলো ছাগলও আপনারা ভিডিও কলে অ্যাড হয়ে দেখে কিনতে পারবেন।
না এগুলা ছাগল দেখাইনি ভাই। এই যে আমার কাছে 100 পর্যন্ত বাচ্চা আছে ভাই।
এই যে অনেক ছাগল আছে, এই যে এগুলো ভিডিও কলে কোনোটাই দেখায়নি, অনেকগুলো ছাগল আছে, আপনারা দেখে ভিডিও কলে অ্যাড হয়ে আপনারা দেখে ছাগল কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।